ডায়াবেটিস অনেক ছিল, এটা আপনার ১২-১৪ এরকম, কিন্তু এখন এই বনভূমি চা খাওয়ার ফলে ইনশাল্লাহ নিয়ন্ত্রণে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ শাহ আলম প্রধান। আমি ফেসবুকে বনভূমি চার অ্যাডভার্টাইজ দেখতে পেরে আমি চার অর্ডার করি। প্রায় ১৬ সাল থেকে আমি ডায়াবেটিসে ভুগতেছি, অনেক ওষুধ সেবন করি। সেই ওষুধ সেবন করার ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যায়। আমি ইতিপূর্বে দুইটি বনভূমি চা ব্যবহার করেছি। এই ব্যবহার করার ফলে এখন আমার ডায়াবেটিস ইনশাল্লাহ নিয়ন্ত্রণে আছে। আগে এরকম ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকতো না, কিন্তু এই বনভূমি চা খাওয়ার ফলে আল্লাহ রহমতে এখন ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে এবং বুকের সমস্যা, পায়ের যে সমস্যা ছিল, চাবানি, এগুলো সব কিছুই এই বনভূমি চা খেয়ে ইনশাল্লাহ নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। আপনাদের যাদের ডায়াবেটিস আছে তারা চেষ্টা করবেন যে এই বনভূমি চা আপনারা খাবেন এবং খায়া পরীক্ষা করে দেখতে পারেন যে আসলে এই চাটার উপকার আছে কি না। আমি আশা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যেভাবে বনভূমি চাটা ব্যবহার করতেছি, খাচ্ছি, এটা আমার ডায়াবেটিস যেহেতু নিয়ন্ত্রণে আছে, এটা আমি চালিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বনভূমি চা খেয়ে আল্লাহ রহমতে আমি সুস্থ সবল হয়েছি এবং এটা নিয়মতান্ত্রিকভাবে আমি খেতেই থাকবো ইনশাআল্লাহ। এই জন্য এই বনভূমি চা যারা তৈরি করেছে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করেই আজকের কথা আমি এখানেই শেষ করছি।